বড় ভাই পাঙ্গাস মাছ কত কইরা? একশো নব্বই। আর পৌয়া? পৌয়া দুইশো আশি। আপনারা দুইজনেই মাছ বেচেন পুরো বাজারে? আসসালামু আলাইকুম, আমি Masud Munshi, এই মুহূর্তে কথা বলছি কুন্ডের বাজার থেকে। ভিডিওটি শুরু করছি কুন্ডের বাজারের পূর্ব প্রান্তে অবস্থিত একটি রেডিমেড ঘর বিক্রয় কেন্দ্র থেকে। আমাদের মুন্সিগঞ্জের ঐতিহ্যবাহী রেডিমেড ঘরগুলো এখান থেকে বিক্রি হয়। এরকম অসংখ্য রেডিমেড ঘর বিক্রয় কেন্দ্র আছে আমাদের মুন্সিগঞ্জে, এটিও একটি। চলুন আমরা ধীরে ধীরে বাজারের ভিতর যাই। কুন্ডের বাজারের পূর্ব প্রান্তে মেইন রোড সংলগ্ন একটি আলিশান বাড়ি। এই বাড়িওয়ালার নাম হচ্ছে জুয়েল রানা। অনেক বড় বাড়ি, গাছের কারণে হয়তো দেখা যাচ্ছে না পরিষ্কার, একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। এই যে সামনে যাচ্ছি, অনেক বড় একটা বাড়ি। এই কুন্ডের বাজারটির অবস্থান মুন্সিগঞ্জ জেলার টংগীবাড়ি উপজেলায়। আমি ধীরে ধীরে বাজারের ভিতরের দিকে যাচ্ছি। মেইন রোড সংলগ্ন, মেইন রোডের দুই পাশে আর কি বাজারটি গড়ে উঠেছে। এই বাজারটি আয়তনে খুব ছোট। সুবচনী বাজার অনেক বড়, তারপরে পাশে আছে ইসাপুরা বাজার, সেটা অনেক বড়। মাঝখানে এই বাজারটি অনেক ছোট। আমার হাতের বাম পাশে হচ্ছে একটি মসজিদ। এবার মসজিদটি আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। এটি হচ্ছে বাজার সংলগ্ন মসজিদ এবং মসজিদের পশ্চিম পাশে হচ্ছে কবরস্থান। দেখি আস্তে আস্তে কবরস্থানের দিকে যাই। আমি এখন কবরস্থানের দিকে যাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিয়েন এবং আপনি কোন দেশ থেকে দেখছেন সেটাও কমেন্ট বক্সে জানাতে পারেন। এই যে হাতের বাম পাশে হচ্ছে কবরস্থান। আসসালামু আলাইকুম ইহালাল কুবুর। এই যে এটি হচ্ছে কবরস্থান। কবরস্থানটি মোটামুটি বড়ই, তবে এখানে মানুষ মাটি দেয় কম মনে হচ্ছে। দূরে কয়েকটা কবর দেখা যাচ্ছে, একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। এই যে অল্প কয়েকটা কবর দেখা যাচ্ছে, কিছু দোকানপাট। চলুন সামনে যাই। এই বাজারটি আয়তনে খুব ছোট, মাছের দোকান মাত্র দুইটা। মাছ পট্টি বলতে বা মাছ বাজার বলতে যেটা বোঝায় সেটা আসলে এই বাজারে নেই। রাস্তার দুই পাশে হচ্ছে বাজারটি গড়ে উঠেছে। আমাদের মুন্সিগঞ্জ জেলায় টংগীবাড়ি থানার অন্তর্গত। সামনেই মাছের দোকান, দুইটা মাছের দোকান।
আর আছে কিছু সবজির দোকান। আমি রাস্তা পার হলাম, দেখি মাছের দাম জিজ্ঞেস করি। বড় ভাই, পাঙ্গাস মাছ কত কইরা? একশো নব্বই। একশো নব্বই টাকা। তো দামটা একটু বেশি মনে হচ্ছে কি, সাইজ বড় দেখা? আশিও বেছে, নব্বইও বেছে। আর এটা কি রিটা মাছ?
না, এটি হলো
ও, ভোগনা মাছ। আর এইগুলা তো মনে হয় হলো পাবদা মাছ। পাবদা মাছ কত কইরা?
পাবদা চারশো বেশি, তিনশো আশি।
চারশো, তিনশো আশিও বেছে। এগুলা চাপিলা মাছ না?
আচ্ছা,
চাপিলা কত এরা?
একশো টাকা বাঘা আর তিনশো টাকা কেজি।
একশো টাকা বাঘা, তিনশো টাকা কেজি। একশো টাকা বাঘা, তিনশো টাকা কেজি। আর পৌয়া?
পোয়া দুশো আশি টাকা।
পৌয়া দুইশো আশি। আপনারা দুইজনেই মাছ বেচেন পুরা বাজারে? ওনারা দুইজনেই মাছ বেচে পুরা বাজারে। পাশে হচ্ছে সবজির দোকান। বড় ভাই, আলু রাখেন না আজকে? কালা বেগুন কত করে?
কাকা কালা বাগান কত রে?
কালা বেগুন আশি টাকা কেজি। বাজারটা অনেক ছোট, মাত্র দুইজনে মাছ বিক্রি করে। রাস্তার দুই পাশে হচ্ছে বাজার। চলুন এবার আমরা একটু পেছন দিকে যাই। এদিকে এই যে এদিকে আছে একটা সবজির দোকান, এখানে একটা, এখানে একটা না দুইটা। ফ্রেশ আলু কত করে বড় ভাই? সত্তর টাকা কেজি ফ্রেশ আলু। কয়দিন আগে তো ষাট টাকা ছিল, ষাট টাকা বেচছেন কয়দিন আগে? এক সপ্তাহ আগে? এক এক সপ্তাহ ধরে আলুর দাম বেড়ে গেছে, কেজিতে দশ টাকা বেড়ে গেছে। আগে ছিল ষাট টাকা, এখন বেচে সত্তর টাকা। এই যে ভাইয়ে চুল কাটতেছে।
প্রবাসী তো আমি ভালো চিনি, আমি দেশে পুরো না,
আচ্ছা, আপনার বাড়ি কোন জায়গায় ভাই?
এই এইখানে আমি
এদিকেই। আপনার নাম কি ভাই?
মিলন খান।
মিলন খান। এটি হচ্ছে একটা স্ট্যান্ড, এখান থেকে সুবচনী বাজারে যাওয়া যায়। জনপ্রতি ভাড়া নেয় পনেরো টাকা। ফার্মেসি, এটি হচ্ছে স্ট্যান্ড। বারবার বলছি আপনারা বিরক্ত হবেন না, এই বাজারটি অনেক ছোট, তাই বিশেষ কিছু পাচ্ছি না আপনাদেরকে দেখানোর জন্য। কিছু দোকানপাটি দেখাচ্ছি। এদিকে হচ্ছে ইট বিছানোর রাস্তা, অনেকদিন যাবত অবহেলিত, কার্পেটিং করা হচ্ছে না। দোকান বন্ধ দেখা যাচ্ছে, আবার ওই যে ওইদিকে আছে খোলা। চলুন এবার আমরা পিছন দিকে আবার ব্যাক করি, মানে সামনের দিকে যাই। যেদিক থেকে আসলাম আবার সেদিকে যাচ্ছি। ভিডিওটি আপনি কোন দেশ থেকে দেখছেন কমেন্ট বক্সে জানাবেন প্লিজ।
সকালের নাস্তা তৈরি হচ্ছে পরোটা,
বুঝছো? সাদাই গেছে, যাইতে লাগবে না এদিকে, বুঝছো?
পরোটা তৈরি হচ্ছে। এদিকে হচ্ছে একটা বেডিং এর দোকান, এখান থেকে ল্যাপ তোষক এগুলি বানানো হয়। এখন শীত মৌসুম, তারপরও তারা বসে আছে। বড় ভাই, আপনার কথা এখন সিজন তো বয়ে রয়েছেন কে, কাজ নাই? ও, লোক কাজে গেছে বাইরে। ও আচ্ছা, এখান থেকে এই ব্যবসায়ী যারা তারা গেছে বাহিরে কাজে, ওনারা আর কি দোকান পাহারা দিচ্ছে। বেডিং তৈরি হয় এখানে। আর এটা হচ্ছে একটা লাইব্রেরি, অনেক বড় দুইটা সিরিজটি গাছ বাজারের উপরে, রাস্তার কিনারে। এইদিকে গেছে আবার আর একটা রাস্তা। চলুন আমি ওইদিকে না, এবার পশ্চিম দিকে যাই। পশ্চিম দিকে আর অল্প কয়েকটা দোকান আছে। ডানে হচ্ছে একটা স্টেশনারি দোকান, বামে হচ্ছে এই যে গাড়ির চাকা, তারপরে বিভিন্ন গাড়ির সরঞ্জাম এগুলি বিক্রি করে। এদিকে আছে একটা হার্ডওয়্যার স্টোর, এই যে হার্ডওয়্যার স্টোর। সামনে আছে গ্যারেজ। এদিকে হলো ডেকোরেটরের দোকান। এই বাজারে অলিগলি নাই বুঝছেন, যার কারণে অলিগলিতে ঢুকতে পারতেছি না। এই বাজারটি হচ্ছে মেইন রোডের দুই পাশে। এই তো বাজার এখানেই শেষ। তারপরে আবার একটু পেছনের দিকে যাই। ভিডিওটি কোন দেশ থেকে দেখছেন কমেন্ট বক্সে জানাবেন প্লিজ। এটি হচ্ছে একটি ফার্নিচারের দোকান। এই যে দেখুন কি সুন্দর কাঠ খোদাই করে নকশা তৈরি করা হয়েছে। দেখুন কি সুন্দর নকশা তৈরি করা হয়েছে কাঠের মধ্যে। এটি হচ্ছে খাট, এই যে এটি হচ্ছে আরেকটি খাট, কি সুন্দর নকশা দেখুন। রাস্তার সাইডে বাজার তো, যার কারণে অনেক গাড়ি চলাচল করে আর অনেক শব্দ হচ্ছে। এ হচ্ছে আপন ভাই। আপন ভাইয়ের কিসের ব্যবসা?
এই ব্যবসায়ী।
ও, এই ব্যবসায় আপনার? এই দোকান আপনার? ও আচ্ছা, এই দোকানের মালিক হচ্ছে ভাই। আচ্ছা, তো এই এই ব্যবসা কতদিন ধরে করেন?
এই প্রায় পনেরো বছর যাবত।
পনেরো বছর ধরে। কি বংশ পরম্পরায় আপনার বাবা করতো এরকম?
হ্যাঁ, বাবা
ওনার বাবা করতো, এখন উনি করে। তো শ্রমিক কয়জন খাটে?
এই চার পাঁচজন আছে।
চার পাঁচজন আছে। আচ্ছা, শুধু এই খাটেরই কাজ করেন না অন্য অন্য
যে কোনো ডিজাইনের কাজ, ওয়ার্ডরোব, ক্যাবিনেট।
ওয়ার্ড্রপ, তারপরে আলমারি, এগুলা ক্যাবিনেট এগুলা তৈরি করে ভাই? ভাই হচ্ছে মালিক, আর এটা হচ্ছে ওনার প্রতিষ্ঠান। এদিকে একটি চার দোকান, দেখি একটু সামনে যাই।
বাজার এখানেই শেষ। ডানে বামে যতটুকু পারলাম আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করেছি। এটি হচ্ছে একটি মাটির হাঁড়ি পাতিলের দোকান। এগুলি হচ্ছে বরিশাল থেকে আসে ট্রলারে, তারপরে এই যে গাড়িতে করে এই যে বিক্রয় কেন্দ্রে আসছে। এটি হচ্ছে একটি মাটির হাঁড়ি পাতিলের বিক্রয় কেন্দ্র, পাইকারি বিক্রয় হয় এখান থেকে। অনেক ধরনের জিনিসপত্র আছে, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখুন কত ধরনের জিনিসপত্র। এই যে ভিতরে আছে আরও মাল সাজিয়ে রাখা হচ্ছে, মাটির জিনিসপত্র। কুন্ডের বাজারের ভিডিওটি আজ এখানেই শেষ করছি। আবার দেখা হবে ইনশাআল্লাহ অন্য কোথাও অন্য কোনো বাজার থেকে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।